পোর্টেবলের মধ্যে একদম ছোট একটা সাইজ।
হুম,
হ্যাঁ, এটা মনে করেন মহিলারাও কাজ করতে পারবে, বাচ্চারাও সেক্ষেত্রে কাজ করতে পারবে।
হ্যাঁ, কাজটা কি ভাই? এটার কাজ কি?
এটা হচ্ছে ঘাস কাটার, হ্যাঁ, ইলেকট্রিক ব্রাশ কাটার, ইলেকট্রিক ব্রাশ কাটার।
ঘাস কাটার। আচ্ছা, ইলেকট্রিক ব্রাশ কাটার।
এটা দিয়ে আপনি ধানও কাটতে পারবেন, গাছ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধান কাটতে পারবেন।
চাইলে ধানও কাটতে পারবে? বলেন কি, আপনি এটা কি দেখছেন নাকি ভাই?
এটার প্রসেসটা হচ্ছে,
কেউ ট্রাই করছে এরকম ধান কাটছে এটা দিয়ে?
জি জি অবশ্যই ধান কাটতে।
হ্যাঁ, আচ্ছা, এই যে চলতেছে।
এটা আমাদের তো, এটা আমরা তো আরও এক দুই বছর আগে থেকেই আমরা সেল করতেছি।
আচ্ছা, এটার সাথে
আপনি তো জানেন সারা বাংলাদেশে আমাদের এটা নিয়ে একটা খুব সুনাম আছে। বিশেষ করে
ওকে, তো এটার সাথে ভাই ব্যাটারি কয়টা থাকে?
এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, হ্যাঁ দুইটা ব্যাটারি থাকবে, আটচল্লিশ ভোল্ট।
দুইটা ব্যাটারি থাকবে। ব্যাটারি কি আটচল্লিশ ভোল্ট নাকি?
এই যে একটা এখানে লাগানো আছে, এই যে আটচল্লিশ ভোল্ট, এখানে একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু, হ্যাঁ এটা লিথিয়াম ব্যাটারি রিচার্জেবল।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি না, রিচার্জেবল আর কি।
এই যে এখানে চার্জার দেওয়া থাকবে, হ্যাঁ এখানে এই হ্যান্ডেল ট্যান্ডেল দেওয়া থাকবে, এটার সাথে আটটা ব্লেড দেওয়া থাকবে।
ওকে, রিচার্জেবল ব্যাটারি। আচ্ছা,
হ্যাঁ আমি একটু দেখাই দিই, অনেকে এই ভুলটা করে।
আটটা ব্লেড দেওয়া থাকবে। হুম হুম,
এই গোল একটা ব্লেড দেওয়া থাকবে, আর এখানে স্টিলের ব্লেড দেওয়া আছে দুইটা, আর বাকি পাঁচটা ব্লেড দেওয়া আছে প্লাস্টিকের কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো।
টোটাল মিলে আটটা ব্লেড, দুইটা ব্যাটারি, একটা চার্জার, ফুল একটা প্যাকেজ।
আচ্ছা, দুইটা ব্যাটারি, ঠিক আছে। আচ্ছা, এই প্যাকেজের আপনারা মূল্য কত নির্ধারণ করে?
এটা একদম রিজনেবল একটা প্রাইস, পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
এটা কিন্তু আঠারো হাজার আরপিএম এ ঘুরতেছে।
আঠারো হাজার আরপিএম।
হ্যাঁ, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে এটা দিয়ে কি ধান কাটা যাবে কিনা।
হুম হুম,
অবশ্যই ধান কাটা যাবে, কারণ আপনি যদি একটু স্পিডটা দেখেন আপনি বুঝতে পারবেন হ্যাঁ যে কী পরিমাণে এটা স্পিড।
অনেক অনেক স্পিড। হ্যাঁ, এটা এবার আমি বুঝতে পারছি আসলে কাটা যাবে এটা, কারণ স্পিড দেখলে আসলে বোঝা যাচ্ছে যে কাটা যাবে।
হ্যাঁ বোঝা যায়।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের পোর্টেবল মেশিন খুঁজতেছেন, এই যে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি থাকবে। তো ব্যাটারিগুলোর ইউজ করার নিয়ম হইলেও আপনার ব্যাটারিতে কাজ করার পরে ব্যাটারিটা অবশ্যই চার্জ করে রাখতে হয়, তাইলে ব্যাটারিগুলো দীর্ঘদিন ইউজ করা যায় আর কি।
জি
আর যদি কাজ করার পরে ব্যাটারি ফেলে রাখেন তাহলে ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন, স্ক্রিনের নাম্বার থাকবে আর এস ট্রেড ইন্টারন্যাশনাল, যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ।